স্বপন মুদি, যে আমি ভক্ত, আমার বাবা নেশা করেন, মা আমিষ আহার করেন, তো আমি কি বাবা মাকে পয়সা দিতে পারবো, মায়ের হাতে রান্না খেতে পারবো কিনা?
আমি উত্তর দেব কর্ণাটক থেকে
হ্যাঁ স্বপন মুদি।
স্বপন। হ্যাঁ, অবশ্যই বাবা মাকে পয়সা দিতে হবে আপনাকে। বাবা মার কাছে আমরা চিরঋণী, অবশ্যই দিতে হবে। বাবা মা আমাদেরকে যেভাবে ত্যাগ স্বীকার করে আমাদেরকে গড়ে তুলেছেন, এবারে বাবা মা যতদিন থাকবেন তাদের সেবায় যতটুকু প্রয়োজন, যতটুকু আপনার সামর্থ্য করে যাবেন অকাতরে। নিরামিষ আমিষ ভক্ত অভক্ত কোনো বাদ বিচার না করে এবারে পুত্র হয়ে আপনি চেষ্টা করবেন বাবা মাকে ভক্তিপথে নিয়ে আসতে। চেষ্টা এবং অনুরোধ, জোরজার নয়, অনুরোধ, অনুনয় বিনয়। কিন্তু তোমরা যদি নিরামিষ না খাও আমি টাকা দেওয়া বন্ধ করে দেব না, এরকম বিচার যে দেওয়া হচ্ছে না। কর্তব্য, কর্তব্যবোধটা আমাদের অবশ্যই ভালো করে, এবং গীতায়ও কর্তব্যবোধ শিখিয়েছেন ভগবান। প্রত্যেকের নিজের নিজের কর্তব্য, আমাদের কর্তব্য পুত্র হিসাবে বাবা মায়ের সবকিছু দেখভাল করা, সবকিছু। যেরকম ভীষ্মদেব, ভীষ্মদেব একজন মহান ব্যক্তিত্ব, তিনি কর্তব্যবোধে দুর্যোধনের পার্টিতে যোগ দিলেন, কর্তব্যবোধ। তো সেই জন্য বাবা মাকে অবশ্যই দেখাশোনা করবেন আপনার সামর্থ্য মতো। বাবা মা যেন আপনার কাছ থেকে কোনো প্রকারের উদ্বেগ, কোনো প্রকারের দুঃখ প্রাপ্ত না হয়, আপনার সামর্থ্য মতো বাবা মার সব দিক থেকে সেবা করবে। কেবল টাকা পয়সা যথেষ্ট নয়, তাদের যা প্রয়োজন বাড়িতে থাকার জন্য যতটুকু সেবা করার প্রয়োজন, ডাক্তার, চিকিৎসা, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ যাবতীয় আপনাকে দেখাশোনা করতে হবে।
ধন্যবাদ মহারাজ। আমরা অতুল কৃষ্ণের কাছে যাচ্ছি। প্রশ্ন করেছেন দীনবন্ধু সাহা খুলনা থেকে, চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে ভালো না খাইবে ভালো না পড়িবে, এর অর্থটা কি? ভালো না খাইবে ভালো না পড়িবে।
আর একটা কথা মনে হয়েছে, সজনদত্তা। সজনদত্তা, আগে আমরা শাকের মহিমা আলোচনা করছিলাম, সজনদত্তা বলেনি, সজনদত্তা আমার পাশ্চাত্য দেশগুলিতে সজনদাতা নেই, এখানে বঙ্গভূমিতে আমি সজনদাতা পেয়েছি। এবং মানে সজনদাতা বেশি চু করতে হবে, তারপর আসল রস পাওয়া যায়।
আরো একটা কথা ছিল আমি বলিনি, তবু বিষয় যে যেভাবে আপনি বলেছেন আমার সহধর্মিনী এই দেশের বঙ্গভূমিতে এদের যেভাবে প্রসাদ সেবা করেন সেটাও হয় না পাশ্চাত্য দেশগুলিতে। যেভাবে সহধর্মিনী সেবা করেন স্বামী ছেলে মেয়েদের খাওয়া, নিজের খাওয়া আগে, এটা অপূর্ব আকর্ষণীয় ব্যাপার এই বৈদিক সংস্কৃতি সম্বন্ধে। এবং যেই ওই ধরনের সেই স্ত্রী সাথীর স্ত্রীর হাত থেকে প্রসাদ সেবা, এটা এটা সেই স্বাদ, এটা অপূর্ব, এটা মানে শব্দ দিয়ে বর্ণনা করা সম্ভব নেই প্রসাদ সম্বন্ধে। এবং এই ভালো এবং খারাপ, ভালো এবং মন্দ সম্বন্ধে সেই ইন্টারনেট ব্যবহার কোথায় থেকে লোক হয় প্রভু?
উনি প্রশ্ন করেছেন খুলনা থেকে, খুলনা,
বাংলাদেশ খুলনা।
খুলনা, খুলনাবাসীরা, খুলনাবাসী অত আমি যাই মাঝে মাঝে খুলনা, গভেশ্বর প্রভুর মন্দির প্রেসিডেন্ট, আমি যাই সেখানে মাঝে মাঝে। কি বলে আমরা অত কিছু হয় ভালো মন্দ ইন্টারনেটে সব হয় এখন। বঙ্গভূমি ওয়েস্ট বেঙ্গল রাজনীতি প্রতিদিন আমরা শুনি, কমপ্লেন করেন এসব। গ্রামের কথা ইন্টারনেট, ফেসবুক, সোশ্যাল মিডিয়া অনেক আছে। আমারও একটা নাম কি ছিল ওই নাম, দীনবন্ধু, আমারও একটা ফেসবুক পেজ আছে এবং যত কিছু আসে এসব এসব।
দীনবন্ধু সাহা।
তো দীনবন্ধু চেষ্টা করেন শুধুমাত্র হরিকথা শ্রবণ করা, ইন্টারনেটে ইসকনের প্রচারকদের প্রদর্শন সবসময় শুনুন এবং ওইভাবে মন নিমগ্ন হতে পারবেন কৃষ্ণের কথা মধ্যে। ভালো মন্দ এটা কোনো ব্যাপার নেই, কৃষ্ণের সব কৃষ্ণের সংযুক্ত থাকবে, কৃষ্ণ ভাবনামৃত হয়ে এভাবে আমরা থাকো ভক্তি গৃহে থাকো, বনে থাকো, সদা হরিনাম বলে থাকো, সুখে দুঃখে বলে না গো, হরিনাম বলে বদনে বলে সুখে দুঃখে, এত কোনো ব্যাপার নেই বৈষ্ণবের জন্য। সুখ আসে দুঃখ আসে, আমরা সহ্য করি, নাম সংকীর্তন করি এবং ওইভাবে বলে যায় না জীবনের উদ্দেশ্য কি, ওইভাবে আনন্দ পথে আছি আমরা উপলব্ধি করে সেভাবে নাম সংকীর্তনের উপস্থিতি ফল।
মহারাজ যদি কিছু অ্যাড করতে চান এখানে, ভালো না খাইবে ভালো না পড়িবে।
প্রসাদের ভিতরে ভালো মন্দ নেই তো। আমাদের এমনি আমরা খেতে বসলে ভালো মন্দ বিচার হয়, এখানে সবটাই ভালো, কোনো মন্দের কোনো ব্যাপারই নেই।
অতি ভালো। প্রসাদের ভিতরে ভালো মন্দের বিচার না করে ভগবানের প্রসাদ বোঝে। অ্যাকচুয়ালি এই কথাটার অর্থ হচ্ছে আমরা ইন্দ্রতৃপ্তিজনিত যদি কোনো খাই, জিহ্বা বেগ যদি দমন না করি তাহলে উদর বেগের দ্বারা প্রভাবিত হব। এটা হচ্ছে শাস্ত্রের বর্ণনার মূল কারণ। সেই জন্য ভালো খাওয়া ভালো পড়ার ক্ষেত্রে আমাদের ইন্দ্রতৃপ্তি বা সঞ্চয়ের বাসনা জন্মাতে পারে, যার ফলে আমরা ভক্তিপথ থেকে ধীরে ধীরে আমরা পদচ্যুত হতে পারি। সেই জন্য আমরা যে ভালো পোশাক পরে আছি, বা আমরা শাস্ত্রে দেখি গোপীরা নিজেকে সুন্দরভাবে শৃঙ্গার করতেন নিজের নিজের জন্য নয়, আমাকে দেখে কৃষ্ণ খুশি হবেন। আমাদের সোসাইটির প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল প্রভুপাদ তিনি নির্দেশনা দিয়ে গেছেন যে ভালোভাবে পোশাক আদি পরবে, যাতে লোকে বলে না ফার্স্ট ড্রেস দেন অ্যাড্রেস, প্রথমে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, লোকে তাহলে আমাদেরকে সমাদর করবে, তখন কৃষ্ণ ভক্তি প্রচার করতে সুবিধা হবে। কৃষ্ণ ভক্তি প্রচারের স্বার্থে আমাদের এই ড্রেস, কিন্তু নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। আমরা সবসময় ঠাকুরের সামনে যাই শুদ্ধ বসন পরে এবং ভগবানকে সুন্দর প্রসাদ বানিয়ে, যত প্রকারের যত ভালো পদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা যায়। আমরা দেখি চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে ছিলেন, সার্বভৌম ভট্টাচার্য তিনি চেয়েছিলেন মহাপ্রভু যেন আমার বাড়িতে এক মাস ভোজন করেন, তার ইচ্ছা ছিল খুব, আমার গুরুদেবের কাছে শুনছিলাম। মহাপ্রভু বললেন না, আমি এতদিন থাকবো না। তারপরে সার্বভৌম ভট্টাচার্য বললেন পনেরো দিন আমার বাড়িতে ভোজন করো। বলছে না, সাত দিন। তারপরে টেনে টেনে তিন দিন মহাপ্রভু রাজি হলেন, যেন সে দর কষাকষি হচ্ছে মহাপ্রভু সেবার জন্য। তো মহাপ্রভু গেছেন, ভগবানকে যে ভোগ নিবেদন দেখে, এত আড়ম্বরপূর্ণ ভোগের ব্যবস্থা দেখে মহাপ্রভু খুব খুশি হয়ে গেছে। মহাপ্রভু বলছেন এইরকম যিনি কৃষ্ণকে ভোগ নিবেদন করেন, কি যেন শ্লোক আছে না, যে নিবেদন করেন, আমি তার কাছে তার ভক্তিতে আমি বাধা হয়ে গেলাম। সে আমার খুব প্রিয়, সে প্রিয়, তার বংশের সবাই প্রিয়, দাস দাসী, এমনকি তার ঘরে কুকুরও আমার প্রিয়। অর্থাৎ উত্তমভাবে ভগবানকে ভোগ নিবেদন করবেন। এমন নয় যে আমি শুধু ডাল সিদ্ধ, কি বলে আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো, ঠাকুরকেও তাই খাওয়াবো না। এবারে মহাপ্রভু যখন খেতে বসতেন, আমাকে লাফারা ব্যঞ্জন অন্ন দাও, বাকি ধরো ছানা সবজি, পনির সবজি ভক্তদেরকে খাওয়াতেন। তো বিচার্যটা হচ্ছে এই উত্তম জিনিস আপনি ভগবানকে নিবেদন করবেন, বৈষ্ণবকে নিবেদন করবেন। এমন নয় যে বৈষ্ণবকে আপনি বাড়িতে আমন্ত্রণ করেছেন আর যেন তেন একটু খাইয়ে দিলেন, হ্যাঁ, তখন বৈষ্ণব বলল আপনার বাড়িতে কেমন প্রসাদ পেলাম, আরে আপনি আপনি শাস্ত্র পড়েন।